নমস্কার, আজ চলে এলাম জিরাটে। এই জিরাটে কয়েকটি ভালো ভালো পূজা প্যান্ডেল আপনাদের দর্শন করাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং একটি ছোট্ট করে লাইক শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন। এখন যে পুজো মণ্ডপটি দেখছেন এটি জিরাটের মধ্যে একটি অন্যতম। এবারে এদের থিম মুন টাওয়ার। এই মুন টাওয়ারের অনুকরণে করেছে এই প্যান্ডেলটি। এটি জিরাট আদি বারোয়ারিতলা হাই স্কুল মাঠে অবস্থিত এবং এই প্যান্ডেলের লাইটিং এবং কারুকার্য অসাধারণ। আমি একটু একটু করে আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি, এই প্যান্ডেলের ভেতরে ঢুকছি। দেখুন কি সুন্দর কাজ। এনারা ফাইবার গ্লাস দিয়ে এই প্যান্ডেলটিকে তৈরি করেছেন। দেখতে সম্পূর্ণ কাঁচের মতো লাগছে, কিন্তু খুব গ্লেসি। এবং এই প্যান্ডেলের সাইডে যে ঠাকুরের মন্দিরগুলো রয়েছে এগুলি খুব সুন্দর লাইটিং করে এরা স্থাপন করেছে। খুব সুন্দর লাগছে, দেখে থাকুন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি জিরাট হসপিটাল রোডে স্মৃতিসংঘ ক্লাবের পুজো। এনাদের থিম এবারে চীনের বৌদ্ধ মন্দির। অসাধারণ প্যান্ডেল করেছেন এরা এবং লাইটের কাজ খুবই সুন্দর। আমি আপনি একটু একটু করে আমাদের প্যান্ডেলটাই ঘুরে দেখাচ্ছি, দেখে থাকুন।
এখন যে প্যান্ডেলটি দেখছেন এটি জিরাটের কালিয়াগড় পূজা মণ্ডপ। খুব সুন্দর পূজা মণ্ডপ এদের সাজানো এবং প্যান্ডেলটি অসাধারণ করেছে, দেখতে থাকুন। এখন যেটি দেখছেন এটি জিরাট স্টেশন পাড়া লোটাস টেম্পল। এবারে বলি, আপনারা এই জিরাটের এই মণ্ডপগুলি দর্শন করতে আসবেন কিভাবে? আপনারা যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া কাটোয়া লোকাল ধরে জিরাট স্টেশনে নামুন। জিরাট স্টেশন থেকে 10-15 মিনিটের মধ্যেই একটু হাঁটলেই এইসব ঠাকুরগুলো খুব সহজেই আপনারা দেখতে পাবেন। এবং যারা শিয়ালদা, রানাঘাট, কৃষ্ণনগর থেকে আসবেন তারা চাকদা স্টেশনে নামবেন। চাকদা স্টেশন থেকে টোটো করে ফেরিঘাট চলে আসুন। ফেরিঘাটে গঙ্গা পার হলেই জিরাট। এই জিরাট থেকে একটু হাঁটলেই সব ঠাকুর আপনারা দেখতে পাবেন।